আমি চলে যাই, আমি আর কোনোদিন ভাই আল্লাহর কিরি ভাই আপনাদের এলাকায় কোনোদিন আসবো না ভাই, আমার ছেড়ে দেন ভাই, আল্লাহর কিরি ভাই।
না, তোর উদ্দেশ্য কি বল, আমরা শোন, আমি বলি, এটা এটা আমার এলাকা। হ্যাঁ, এই
আপনার ঘের এখানে, তা আপনার এখানে কি? দেখেন আমাদের কাছে অনেকদিন ধরে রিপোর্ট আসতেছে এই এলাকায় নাকি মাদকের চোরাচালান হচ্ছে, ঠিক আছে? এই জন্য আমরা চেক করতেছি।
শোন, তুমি এখানে কেন?
আঙ্কেল আমি আমি যাচ্ছি বাসায়, আমারে ধরে আঙ্কেল এই হেনস্থা করছে।
এই এটা কি বের কর, এই এটা কি বের কর, অস্ত্র নাকি?
স্যার স্যার এক মিনিট, উনি আমার ভাইপো হয় স্যার, এক মিনিট দাঁড়ান স্যার, কি হয়েছে স্যার?
চাবি চাবি আমার গাড়ির চাবি, আমার গাড়ির চাবি।
দেখুন আমার কাজে আপনারা একদম বাধা দিবেন না, আমাকে আমার কাজ করতে দেন, আপনারা আপনাদের কাজ করেন। আর আপনি ক্যামেরা করতেছেন কেন?
স্যার আমাদের ঘের স্যার, ঘের স্যার, এটা আমাদের। আর
তা আপনি ঘেরে যান না, আপনার এখানে কি? আমি তো বুঝতেছি না আপনি এখানে কি করতেছেন, আপনি পুলিশের কাছে বাধা দিচ্ছেন কেন?
শোন, তুমি কোথায় গেলে এত রাত্রে?
আঙ্কেল আমি এই সাইড দিয়ে যাচ্ছিলাম আঙ্কেল, বাজারে গেছিলাম।
এই সত্যি করে বল, তোর কাছে মাদক আছে?
না আমার কাছে কিছু নাই।
না না, ওই স্টুডেন্ট স্যার, ওই স্টুডেন্ট, ওখানে কিছু নাই।
ইনফরমেশন অনুযায়ী তো তোর কাছে মাদক থাকার কথা। দেখি
না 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 আমার কাছে কিছু নাই,
না না না, শোনেন শোনেন
এই কোথায় লুকিয়ে রেখেছিস বল, সত্যি কথা বল।
এক মিনিট শোনেন, ওই স্টুডেন্ট
কিছু নাই, কিছু নাই, কিছু নাই।
এ ভাই আপনি কে, আপনার সমস্যা কি? আপনি ভিডিও করতেছেন ভালো কথা, আপনি
আমার আমার বাসায় এই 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 পাড়ায়, ওই সামনে পাড়ায় আমার বাসা, আর এটা আমার ঘের, আমি আসতে পারি না। আর
আপনি কিন্তু আমার কাজে বাধা সৃষ্টি করতেছেন, আপনি এখান থেকে চলে যান তো।
আমি যাবো যাবো সমস্যা, কিন্তু ওনাকে ছেড়ে দেন আপনি,
এনাকে ছাড়বো মানে? আমার কাছে ইনফ আপনার ভাইপো হতেই পারে, কিন্তু আমার কাছে ইনফরমেশন আছে এর কাছে
আমার ভাই বোনই।
আঙ্কেল আঙ্কেল একদম মিশা কথা আঙ্কেল, এ পুলিশ বলে মনে হয় না আঙ্কেল।
মাদক আছে।
তোমাকে তোমাকে হ্যারাসমেন্ট করেছে কি কেন?
আঙ্কেল আমি বাজার থেকে বাসায় যাচ্ছি, আমার ধরে চেক করছে। এ আঙ্কেল পুলিশ মনে হয় না আমার।
এই এই
কেন কি কিসে কি হয়েছে বলো?
এই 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 অস্ত্র
এই তোর তো মনে হচ্ছে যে এই চোরাই ফোন তোর কাছে মনে হচ্ছে, তোর কাছে দুইটা ফোন, মনে
না না না, ওর ফোন,
আমার
হচ্ছে চোরাই ফোন।
এটা আমি বলি আমি বলি শোনেন, ওর ফোন ওর কি হয়েছে, কি সমস্যা কি হঠাৎ?
ফোন, আমার ফোন। এ আঙ্কেল এই এই ইনি এখানে দাঁড়ায় দাঁড়ায় এই যে অত্র অঞ্চলের যে বখাটে বখাটে মনে করেন যতগুলো পোলাপান আছে সব এনার কাছে, হ্যাঁ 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 এনার কাছে আসে।
ওই নজরুল নজরুল টজরুল নাই,
এই আসলে এনে কিছু কিছু দেয়, দিলে ওরা মনে করেন চলে যায়। আমি এটা খেয়াল করছি বলে আমার এইভাবে
এই
ওই
ধরে রাখছে।
একদম চুপ।
যে আগে না, দাঁড়ান এক মিনিট, কালকে দেখলাম নজরুল এই রাত্রের সময় মোটরসাইকেল আসছিল, আপনি ছিলেন না এখানে?
হ্যাঁ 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 আঙ্কেল
আমি ছিলাম, শোনেন শোনেন, ওরা ওরা আমাকে ইনফরমেশন দেয়, এই এলাকায় যত দুর্নীতি কাজ হয়, যত মাদক চোরাচালানি হয়, ওরা আমাকে ইনফরমেশন দেয়।
অন্য ড্রেসে ছিল। হ্যাঁ হ্যাঁ না না আঙ্কেল এরকম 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 না,
না
এই তুমি চুপ করো,
না না আঙ্কেল
না শোনেন, ইনফরমেশন দেখ, শোনেন
এই চুপ, একদম
আঙ্কেল এরকম না আঙ্কেল।
এক মিনিট দাঁড়ান, এক মিনিট দাঁড়ান, আমি বলি, দাঁড়ান তো, এক মিনিট দাঁড়ান তো, এক মিনিট দাঁড়ান।
চুপ। এই আপনি এত কথা বলতেছেন কেন? আপনার সমস্যা কোথায়?
ইনফরমেশন দেয় ঠিক আছে, কিন্তু নজরুল আপনাকে টাকা দিল কেন? ইনফরমেশনের জন্য আপনি তাকে টাকা দেবেন, কিন্তু আপনি, আমি কালকে দেখছিলাম নজরুল আপনার টাকা দিল কেন কালকে রাত্রে?
আমি ওর কাছে পেতাম, ও আমার কাছ থেকে হাওলাত করে নিচ্ছিল, এই জন্য সেই টাকাটা দিছিল। তা আপনার সমস্যা কোথায়?
ওরা তো ওরা নেশাগ্রস্ত লোক, ওরা তো নেশা করে বেড়ায় সারাদিন, ওরা আপনার কিসের জন্য টাকা দেবে?
আমি পেতাম, সে টাকাটা আমাকে দিয়েছে, আপনার সমস্যা কি?
এই এক মিনিট এক মিনিট শাওন, হাত নামাও, কি ব্যাপার?
এই হাত উঠা।
না হাত হাত নামাও, আপনার নাম্বার প্লেট কোথায়?
এই ভাই
না ওইটা এক মিনিট, আপনি কিছু মনে করেন না, আপনার সাথে আমরা খারাপ ব্যবহার করবো না, এটা আমার এলাকা। আপনার নাম্বার প্লেট, আপনার নেম প্লেট কোথায়? দাঁড়ান দাঁড়ান, হ্যাঁ
নেম নেম প্লেট আপনার সমস্যা কি? আমার নেম প্লেট থাকবে না থাকবে আমি ভুলে গেছি, আনতে ভুলে গেছি, আপনি জানতো এখান থেকে।
এটা আপ এটা শোনেন, এটা কোথায় জানেন তো? এটা বর্ডার এরিয়ায় চেকপোস্ট কিন্তু এটা।
হ্যাঁ এটা তো সমস্যা কোথায়?
এই এই বিটে আপনি কি না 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 বুঝতে পারছি, কিন্তু আপনি কি এই বিটে আছেন?
চেকপোস্টে আইনের মানুষ থাকবে, এখানে আইনের কাজ হবে, তো আপনারা বাধা দিচ্ছেন কেন?
এই বিটে আপনি আছেন?
আমি হ্যাঁ, আমি নতুন আসছি, এই বিটে জয়েন করছি আর কি।
এই বিটের দায়িত্ব আপনি?
তো আপনার সমস্যা কোথায়?
আপনি কি আমাদের সদর থানার এসআই?
হ্যাঁ, আমি সদর থানার এসআই।
এসআই আপনি সদর থানার এসআই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো আপনার সমস্যা কি?
তা আপনার গাড়ি কোথায়? আপনার আর টিম কোথায়?
আমার টিম আছে ওই যে অন্যদিকে আছে, আমি এখানে আছি, আমার টিম অন্য জায়গায়।
আপনি একা কেন এখানে? আপনার টিমের ফোন দেন।
আমার টিমের সবাই অন্য অন্য জায়গায় ডিউটি ডিউটিতে আছে, ওরা আসতে পারবে না এখন, ওদের কাজ আছে, ওদের কাজ আছে।
না না, এটা এটা রাইট মনে এটা রাইট মনে হচ্ছে না। আপনার টিমের ফোন দেন।
এই আপনারা জানতো, আমি চলে যাচ্ছি, আপনারা জানতো।
শাওন, শাওন ধরো, শাওন ধরো, এ শাওন ধরো, এখানে দাঁড়ান আপনি, এখানে দাঁড়ান।
এই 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 এই
কি ব্যাপার এখন পুলিশের সাথে?
শাওন, শাওন ধরো, এই দাঁড়ান, এখানে আসেন, এই সাইডে আসেন,
এই
এই আপনারা কিন্তু
কোথাও যাওয়া যাবে না
এই সাইডে আসেন।
পুলিশের সাথে কিন্তু খারাপ অন্যায়।
আঙ্কেল।
শোনেন একটা কথা বলি, আমি এসে আপনার সাথে ভালো ব্যবহার, দাঁড়ান এক মিনিট, আমি আপনার সাথে ভালো ব্যবহার করতেছি, কিন্তু এই না আপনার সম্পর্কে জানছি বিধায় আমি বাসার থেকে এত রাতে চলে আসছি।
কিছু দেয় আঙ্কেল, কেউ আসে যখন এর কাছে এর কাছে যদি আসে এ কিছু দেয়।
কিন্তু
দেখেন আমি ভাই পুলিশ, আমি অসুস্থ আছি ভাই, আমার ছেড়ে দেন, আমার অসুস্থ আছি, আমি চলে যাচ্ছি ভাই, ছেড়ে দেন।
আমি শোনেন, সসম্মানে সসম্মানে সসম
ওই আমার যখন মারতে যাচ্ছিলি তখন তো তুই অসুস্থ ছিলি না
সসম্মানে সসম্মানে আপনাকে ছেড়ে দেওয়া হবে। সত্যি কথা বলেন, আপনার উদ্দেশ্য কি?
আমার কোনো উদ্দেশ্য
আঙ্কেল?
আপনার
কিছু নেই আমি।
অসুস্থ না আঙ্কেল, এ নাটক করছে আঙ্কেল।
এই শাওন, ফোনটা বের করে দিন। ওনার এসআই ওই যে সদর থানার এসআর কাছে, ওসি ওসি স্যার কাছে ফোন দাও, দেখি কেমন পুলিশে। তোমার ফোন কই? ওসি স্যারের নাম্বার আছে?
হ্যাঁ জি জি।
ফোন দাও।
আরে ভাই কি করতেছেন? ফোন দিচ্ছেন?
হ্যাঁ কি কি কেন সমস্যা কেন?
স্যার ব্যস্ত আছে তো, এই এখন ফোন দিয়েন না, স্যার ব্যস্ত আছে, স্যারের কাছে ফোন দিয়েন না ভাই, ফোন দিয়েন না ভাই।
ফোন দেয় কেন? ফোন দেবো না কেন? ফোন দেবো না কেন?
ভুয়া পুলিশ
ভাই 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 ফোন দেন না ভাই, আমি সত্যি কথা বলতেছি ভাই, ভাই ফোন দিয়েন না ভাই, ভাই
কেন?
তোমার, শোনো আমরা জানি
ফোন দিয়েন না ভাই,
তুমি তুমি তো আমার খুব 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 এ করতেছিলে, তোমার কাছে কি আছে
ভাই
তোমার উদ্দেশ্য কি বলো, তুমি এখানে কি করতে আসছো?
কি না আছে, তোমার উদ্দেশ্য কি এখন বলো?
ভাই আমার উদ্দেশ্য খারাপ না ভাই, আমার ছেড়ে দেন ভাই, আমার বাড়ি বউ বাচ্চা আছে ভাই, না খেতে পেয়ে মারা যাবে ভাই, ভাই ছেড়ে দেন ভাই আমার,
বাঞ্চোত, তুই তো এখানে নিশা জাতীয় নিশা জাতীয় দ্রব্য বিক্রি করিস, এখানে বসে মাদক বেচিস।
হ্যাঁ
ভাই আমার ছেড়ে দেন ভাই,
হ্যাঁ
না না না, তুমি তো আমার ছাড়ুনি,
ভাই আমি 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 ভাই ভাই আমি এলাকায় আর কোনোদিন
হ্যাঁ,
তুমি তো আমার ছাড়ুনি।
আসবো না
তুই হচ্ছে এখানে বসে এত, আমি না আসলে তুই ফোন টোন, সামানের ফোন টোন সব নিয়ে নিচ্ছিস আমার ওই আমার ভাই বয়ে।
এ চোর ভাই, এ চোর ভাই, এ চোর আঙ্কেল, এ
ভাই,
তোর কয়টা ফোন তোর কাছে দেখি, ওখানে কি কি আছে ওখানে?
সম্পূর্ণ চোর।
ভাই আমার ভুল হয়ে গেছে ভাই, ছেড়ে কোনোদিন আসবো না ভাই, ভাই ভাই আমার খোলে কিছু নেই ভাই, ভাই ভিতরে কিছু
হ্যাঁ, এর পুলিশের পুলিশের ড্রেসটা খোলো, খোল খোলো শাওন, পুলিশের ড্রেসটা খুলে ফেলো। হ্যাঁ
এ ভাই
নেই
এ খোলো
আঙ্কেল, আঙ্কেল গেঞ্জি আছে ভিতরে,
খোলো খোলো।
ভাই, আমার ছেড়ে দেন ভাই,
এ সম্পূর্ণ ফেক,
হ্যাঁ, এ তো তোর
এ সম্পূর্ণ ফেক, সম্পূর্ণ ফেক।
ভাই ভাই ছেড়ে দেন ভাই, আমি আর আসবো না ভাই আপনাদের এলাকায় ভাই,
ব্যবস্থা হচ্ছে, দাঁড়া, তোর কিচ্ছু বলবো না আমি, তোর কিচ্ছু বলবো না, দাঁড়া। তুই পুলিশের অভিনব কায়দা এগুলো করিস না তো। কয়েক কালকের আমি দেখছি ওই নজরুল নামকে একটা ছেলে মোটরসাইকেল নিয়ে আসছে তোর কাছ থেকে, সব কি নিয়ে যায়, তুই টাকা দিস, টাকা নিস না। দেখেছ অবস্থা?
ভাই ছেড়ে দেন ভাই, আমি চলে যাই ভাই, ছেড়ে দেন
এ হচ্ছে পুলিশের অবস্থা। পুলিশ না বাবা, আবার এএসআই পুলিশ।
ভাই, আমার ছেড়ে দেন ভাই,
হ্যাঁ, এবার বল তোর কাছে কি আস, ভালো হয় বল কি আস তোর কাছে বল।
ভাই সত্যি কথা বলবো ভাই, আমার মারবেন না তো ভাই আপনারা?
কি
আবার আবার সত্যি কথা আবার
ভাই
এই না, এই এই মারা মারার দরকার নাই,
সত্যি কথা, আবার
ভাই
মারার দরকার নাই, মারা এই মেরি না, এই শাওন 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 মেরি না,
লাঠি কই?
ভাই
আবার আবার কথা কই,
এই এই দাঁড়া, মেরি না মেরি না মেরি না, কি আস তোর কাছে কি?
আবার কথা বল, কথা বল, কথা বল।
এই দাঁড়া, এই এই মেরি না মেরি না, দাঁড়াও, এ কি আস তোর কাছে কি আস?
ভাই ভাই বলতেছি আবার ভাই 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 ভাই
আবার আছে, পিস্তল আছে, পিস্তল আছে।
এই বাদ দাও,
হ্যাঁ,
বলতেছি ভাই বলতেছি ভাই ভাই আমি এলাকায় ভাই
কি আস কি আস বল। আল্লাহর কসম শোন, যদি সত্যি কথা না বলিস আমি কিন্তু সদর থানায় উঠাই দেবো কিন্তু।
ভাই আমি সত্যি কথা বলতেছি ভাই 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 বলতেছি ভাই
এ নাটক কম কর, কথা বল, কথা বল।
দাঁড়াও দাঁড়াও শাওন, দাঁড়াও এক মিনিট, কি আছে বল।
বলতেছি বলতেছি ভাই বলতেছি ভাই আমার মারবেন না তো ভাই, আমি বলতেছি ভাই বলতেছি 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 ভাই।
না কেউ কিছু বলো না, হ্যাঁ স্বাভাবিকভাবে বল, স্বাভাবিকভাবে বল কি আছে
আমি হলো এই এলাকায় আবার ব্যবসা করি ভাই, বুঝছেন তো? মনে করেন যে ব্যবসায় শুধু লস হয় ভাই, ধরা খেয়ে যায়। তাই শেষমেশ ভাই এই পুলিশের পোশাক পরি এই আবার ব্যবসা করি, জানে কেউ সন্দেহ না করে ভাই।
তোর।
ভাই আমার ভুল হয়ে গে ভাই, আমার বাড়ি বউ ছেলেপিলে আছে ভাই, আজ কি তো নেই ভাই আজ ভাই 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 বলতেছি ভাই
তো সেটা মাদক সে দ্রব্য কোথায়? না না এই শাওন দাঁড়াও, মারছিস কেন মারছিস কেন, দাঁড়াও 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 দাঁড়াও, ওগুলো করে এই শাওন দাঁড়াও, কথা বলছি না, দাঁড়াও ভাইবো দাঁড়াও, কোথায়
আবার
ভাই আমার ছেড়ে দেন ভাই।
রাখেছিস বল, মাল তোর কাছে আছে?
ভাই সত্যি ভাই আল্লাহর কসম ভাই আজকে নেই ভাই, আমি আজকে
শোন না,
এ দড়ি দিয়ে বাঁধ
আনিনি
কেন আছে আমি বলি, কেন আছে বলি, দাঁড়াও দাঁড়াও এক মিনিট দাঁড়াও, কেন আছে বলি।
আঙ্কেল, আঙ্কেল দড়ি দড়ি দিয়ে বাঁধিও।
আজকে সারাদিন বৃষ্টি হয়েছে সন্ধ্যের পরের থেকে, অতএব মাল তুই এখনো বেচিস নি, মাল কোথায় আছে বল।
ভাই আজকে তবে ভাই আমি টাকা উঠাই দিলাম ভাই, আজকে তো আমি মাল আনিনি ভাই।
না না তুই মাল তোর হান্ড্রেড পার্সেন্ট আছে সব।
ভাই সত্যি কথা ভাই মাল আনিনি আজকে
শোন একটা কথা বলি, আমি এত রাত্রে আসছি না বাসা থেকে, এত রাতে দেখ এই গামছা ভিজে চলে আসছি, মানে মাল তোর কাছে শিওর আছে, সব কিছু জানি।
তুই একটু আগে নজরুলের কিছু একটা দিলি যে,
শোন
ভাই। ভাই
নজরুলের নজরুলের তো কিছু একটা দিছিস তুই।
তুই, শোন তুই তুই যাদের কাছে তুই যাদের শোন যারা শোন আমি বলি, তুই যাদের কাছে মাল বেচেছিস না আজকের, তারা বলছে আমার
ভাই পাঁচটা সেল তো দিয়ে দিস ভাই, আর নেই ভাই, পাঁচটা ছিল তো ভাই দিয়ে দিস, আর নেই ভাই।
ওসব কাহিনী বাদ দে, শোন একটা টাস কি চল মারো ওর, শোন
ভাই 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 বলতেছি ভাই বলতেছি ভাই বলতেছি ভাই বলতেছি ভাই ভাই বলতেছি ভাই ভাই ওই যে গাছ ভাই, ভাই ওই যে গাছ ভাই,
মারো ওর, ওর মারো ওর মারো ওর পানিতে ফেলাও। চল চল চল
কই চল।
ওই যে গাছ ভাই ভাই এই জায়গায় তো ছিল ভাই, তা মনে হয়
চল,
হ্যাঁ আবার
ভাই এই কিন্তু ছিল
শোন
বের কর, বের কর,
কিরা নিয়ে গেছে মনে হয় ভাই।
বের কর, তুই বের কর,
বের কর।
বের কর, সসম্মানে বলছি বের কর।
ভাই এই কিন্তু থুইলাম তা পাতিছি নি তো
এই
এই নাটক করতেছিস নাকি তুই?
ভিডিও চলতেছে কিন্তু,
ভাই। ক্যামেরাটা ভাই এবার অফ করেন ভাই, আমি তো ভাই ভাই বের করতেছি ভাই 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 ডিলিট করে দেবেন তো ভাই।
তুই তুই বের কর, বের কর, আমি ভিডিও ডিলিট করে দেবো, ভিডিও ডিলিট করে দেবো, বের কর। হ্যাঁ ভিডিও ডিলিট করো, তুই বের কর,
ভাই আমার বউ ছেলেপিলে আছে ভাই বাড়ি
এই কথা কম কর, কথা কম কর।
ভিডিও ডিলিট করো বললাম তো, ভিডিও ডিলিট করো, তুই বের কর। দেখো কি কি অবস্থা, হাড়ি হাড়ি না এটা, এবারে নাই, এবারে নাই, বের কর, বের কর।
তো হাড়ি তো
এই ওই এই শাওন তুমি হাত দিয়ে না ভাই, হাত দিয়ে না হতে, ওসব জিনিস হাত দিতে নেই।
এই রাখ।
আঙ্কেল দেখছেন ও পাঁচ পিস বড়ি নিয়ে এসেছে নাকি?
রাখ তোর আহ, এই হচ্ছে মূল ব্যবসা না? হুম।
হ্যাঁ ভাই।
এই কি তোর পাঁচ পিস?
ভাই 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 ভুল হয়ে গেছে ভাই,
এই কি তোর পাঁচ পিস? এই কি তোর পাঁচ
এই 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 মেরিনা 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 মেরিনা।
ভুল হয়ে গেছে ভাই, ভুল হয়ে গেছে ভাই, আমার ভাই ছেড়ে দেন ভাই, আমার ভুল হয়ে গেছে ভাই, আমি আর আসবো না।
এই মেরিনা, এই শাওন শাওন শাওন, মেরিনা, শাওন, একটা কাজ করো।
তুই কি আমার সাথ খেলি?